গঙ্গারিদি সভ্যতা বাংলার হারানো সোনালী ইতিহাস। আজ থেকে হাজার বছর আগে প্রাচীন বাংলার বুকে বয়ে চলা গঙ্গা নদীর দুপাশে গড়ে উঠেছিল এক সভ্যতা, এক নতুন গৌরবময় ইতিহাস, যার নাম গঙ্গারিদি। আজ আমরা ফিরে যাব সেই সময়ে যখন এই অঞ্চল ছিল জ্ঞান, বিজ্ঞান, বাণিজ্য ও সংস্কৃতির এক উজ্জ্বল কেন্দ্র এবং যাদের বীরত্বের কথা লিখে গিয়েছেন গ্রিক পর্যটক মেগাস্থেনিস। কিন্তু কোথায় আজ এই সভ্যতা? কিন্তু কেনই বা হারিয়ে গেল ইতিহাসের পাতা থেকে? চলুন সময় গাড়িতে চড়ে পাড়ি দিই সেই সুবর্ণ যুগে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি সাথী, উনিশে টিভির পক্ষ থেকে আপনাদেরকে নতুন অজানাকে জানার আয়োজনে স্বাগত জানাই। দর্শক, আজ আমরা তুলে ধরব আমাদের প্রাচীন বাংলারই ইতিহাস, যে ইতিহাস জানলে আপনিও গর্ব অনুভব করবেন। চলুন তবে শুরু করা যাক। এই সভ্যতার উল্লেখ পাওয়া যায় খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে গ্রিক ঐতিহাসিক মেগাস্থেনিসের ইন্ডিকা গ্রন্থে। খ্রিস্টপূর্ব চতুর্থ শতক প্রাচীন বাংলা ও দক্ষিণ বিহার গঙ্গা নদীর অববাহিকায় এসব কথা গড়ে উঠেছিল। গঙ্গা নদী থেকেই গঙ্গারিদি নামটি এসেছে। গঙ্গারিদিদের শক্তি ছিল প্রবাদ প্রতিম, তারা ছিল অত্যন্ত সমৃদ্ধ। মেগাস্থেনিসের বর্ণনা অনুযায়ী তাদের সেনাবাহিনীতে ছিল ছ হাজার পদাতিক, এক হাজার অশ্বারোহী আর সাতশো হাতি। ভাবুন তো, সেই সময়ে এত বড় সামরিক শক্তি মানে এরা ছিল আসলেই অপরাজেয়। এই সাম্রাজ্যের রাজধানী ছিল সম্ভবত গঙ্গা নদীর তীরবর্তী কোনো অঞ্চলে, তবে সঠিক অবস্থান নিয়ে বিতর্ক রয়েছে। কিন্তু গঙ্গারিদিরা শুধু যোদ্ধাই ছিল না, ছিল অসাধারণ বণিকও। রোমান সাম্রাজ্য থেকে শুরু করে দক্ষিণ পূর্ব এশিয়া, শ্রীলঙ্কা, দূর দূরান্তে চলত তাদের বাণিজ্য। মসলিন কাপড়, হাতির দাঁত, চাল, মধু আর মূল্যবান পাথরের জন্য বিশ্বজুড়ে ছিল তাদের সুনাম, যেন প্রাচীন বিশ্বের মেক ইন বেঙ্গল। এই অঞ্চল বৌদ্ধ ও হিন্দু সংস্কৃতির মিশেলে গড়ে উঠেছিল। আধুনিক প্রত্নতাত্ত্বিক খননে গঙ্গারিদিদের অস্তিত্বের প্রমাণ মিলেছে। প্রত্নতাত্ত্বিক খননে পাওয়া গেছে নানান মুদ্রা ও মৃৎপাত্র, যা তাদের উন্নত শিল্প কৌশলের প্রমাণ দেয়। বাংলাদেশের ওয়ারি বটেশ্বর বা পশ্চিমবঙ্গের চন্দ্রকেতুগড়, এইসব জায়গায় পাওয়া মুদ্রা আর মাটির জিনিসপত্র বলছে এরা কতটা উন্নত ছিল। কিন্তু এত শক্তি আর সমৃদ্ধির পরও কোথায় গেল গঙ্গারিদিরা? গঙ্গারিদি হারিয়ে গেল কেন? ইতিহাসবিদদের মতে খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে গুপ্ত সাম্রাজ্যের উত্থানের পর গঙ্গারিদি ধীরে ধীরে ইতিহাসের আড়ালে বিলীন হয়ে যায়। কিছু গবেষক মনে করেন গঙ্গারিদি পরবর্তীতে বঙ্গরাজ্য বা সমতট নামে পরিচিত হয়।
গঙ্গারিদিরা আজ নেই, কিন্তু তাদের উত্তরাধিকার বেঁচে আছে বাংলার মাটিতে। হয়তো কোনো একদিন চন্দ্রকেতুগড়ের মাটির নিচ থেকে মিলবে তাদের রাজধানীর সন্ধান। ততক্ষণ পর্যন্ত এই রহস্য আমাদের কৌতূহল আর গবেষণার উৎসাহ যোগাবে। গঙ্গারিদি সভ্যতা শুধু একটি ইতিহাস নয়, এটি বাংলার গৌরবের এক জীবন্ত সাক্ষী। আজও আমরা খুঁজে চলেছি তাদের হারানো সোনালী গৌরব গাথার দিনগুলি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের সবার উনিশে টিভিতে ইতিহাসের আরো নানান অনেক অজানা গল্প আপনাদের জন্য নিয়ে আসছি। দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কোনো এক অজানা তথ্য নিয়ে, কোনো এক অজানা ইতিহাস নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য নিয়ে হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।